বৃষ্টির কোনো বাউ বাতাস নেই, এখনও রোদ্দুর নেই ঠিকই, কিন্তু রোদ্দুরের একটা তাপ রয়েই গেছে। তো প্রচণ্ড এতে কি হচ্ছে, শরীরে একটা অস্থিরতা সৃষ্টি হচ্ছে, শরীরে একটা ঘাম দিচ্ছে। তো যদি আমি সকালে একবার স্নান করে নিই, কিন্তু এখন কাজটা সেরে প্রচণ্ড ঘাম দিচ্ছে, তাই আমি ভালো করে ফ্রেশ হয়ে নিলাম। নিয়ে এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই। তো আমি হচ্ছে এখন স্নান সেরে একটা জিনিস লাগাই, সেটা হচ্ছে টোনার। টোনারটা না লাগালে আমি কাজ করতে পারি না, তো আমি টোনার লাগিয়ে নিলাম ভালো করে। লাগিয়ে নিয়ে এবার আমি আমার পরের কাজগুলো সারবো। দুদিন ধরে যেহেতু বৃষ্টি হয়েছে, জামা কাপড়গুলো ঠিকমতো শুকায়নি। দুদিন ধরে জামা কাপড়গুলো ছাদে পুরো লাট হয়েছিল, আমি সব তুলে এনেছি। দেখো বন্ধুরা, এই এত জামা কাপড় সব এখন আমি বসে আস্তে আস্তে গোছাবো। কারণ জামা কাপড় গোছাতে একটু টাইম লাগে বলে ওইটা আমি পরে রেখে দিয়েছি। তারপর হচ্ছে চারদিকে বন্ধুরা কাজ ছড়ানো হয়েছে। দেখো ছেলের বই খাতা কিচ্ছু কাজ করে না, এই সমস্ত বই খাতা এখন আমি ভালো করে টেবিলটাকে মুছবো, মুছে তারপরে রাখবো। অনেক কাজ রয়েছে চারদিকে গেছে, ওইদিকে বাথরুমে জল ভর্তি হয়ে পড়ে যাচ্ছে, সেদিকে দেখবো। যাই হোক, সমস্ত কাজ আমি আস্তে আস্তে সারবো। তো বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই সবার সব কাজ হয়ে গেছে, এখন আমার এই কাজ।